আজকে জুমার দিনের সংক্ষিপ্ত বক্তব্যের বিষয় সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ। সম্মানিত উপস্থিতি, আমরা কেউ হয়তো ভালো কাজ করছি কম লোক, কিন্তু খারাপ কাজ অনেক লোকই করছে। অথচ যারা ভালো কাজ করছে তারা, আর যারা মন্দ কাজ করছে, যারা মন্দ কাজ করছে সেই সমস্ত লোককে বারণ করছে না, বলছে না যে ভাই চলো নমাজ পড়তে চলো, তুমি কেন লুডো ক্যারাম বোর্ড খেলছো, ক্যারাম বোর্ড খেলাটা খারাপ কাজ, তুমি এটা করো না, চলো আজান হয়ে গেছে সলাত আদায় করতে চলো। কেউ হয়তো রমজান মাসে সিয়াম রাখছে না, তাকে বলতে হবে যে তুমি সিয়াম রাখো, কেন তুমি সিয়াম রাখছো না? অর্থাৎ নিজে আমি আপনি ভালো কাজ করছি, যে করে না তাকে বলতে হবে, ভালো কাজের আদেশ করতে হবে। আর যারা মন্দ কাজ করছে, ধরেন আপনার মন্দ কাজ বলতে ধরলেন যে মদ খাচ্ছে, বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে, ক্যারাম বোর্ড খেলছে, জুয়া খেলছে, দোকানে বসে আড্ডা মারছে, আজান হয়ে গেল সলাতে আসছে না, বিভিন্ন পাপের কাজে ছোট বড় লিপ্ত আছে, অথচ আমরা সেই সমস্ত কাজ থেকে নিষেধ করছি না। কিন্তু সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলার নির্দেশ, এটা করতে হবে। ভালো কাজের আদেশ করতে হবে আমাদেরকে। ভালো কাজের আদেশ, যত নাবি এসেছেন এই পৃথিবীতে প্রত্যেক নাবিগণের আপনার কিনা দায়িত্ব ছিল ভালো কাজের আদেশ করা এবং মন্দ কাজের নিষেধ করা। তাহলে চিন্তা করে দেখুন, আর আমরা শেষ নবীর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমরা ভালো কাজের আদেশ করব, এই ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের কত গুরুত্ব বাড়িয়েছেন দেখেন। কোরআন মাজিদে কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত করে এই পৃথিবীতে পাঠানো হয়েছে। আল্লাহ বলছেন যে তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত, মানে যত উম্মত এসেছে আমরা হচ্ছি সব চাইতে ভালো শ্রেষ্ঠ উম্মত। কেন আমাদেরকে সর্বশ্রেষ্ঠ উম্মত কেন বলা হলো? যাতে আমরা সৎ কাজের আদেশ করি এবং অসৎ কাজ থেকে নিষেধ করতে পারি, এই জন্য। আর আল্লাহর উপর ঈমান আনতে হবে, ওয়া তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনতে হবে।
আজ আমরা সৎ কাজের আদেশ করছি না। তাহলে চিন্তা করে দেখুন, আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যত উম্মত এসেছেন এই পৃথিবীতে, সব চাইতে আমরা হলাম শ্রেষ্ঠ উম্মত। কেন? যাতে আমরা সৎ কাজের আদেশ করি এবং অসৎ কাজ থেকে নিষেধ করি। তাহলে চিন্তা করে দেখুন সম্মানিত উপস্থিতি, মসজিদে এসে কেউ ঘুমাবেন না, খুতবা শুনতে হবে, একদম শোনা শোনা ওয়াজিব, শুনতে হবে। আর কার যদি নিদ্রা ঘুম আসে তাহলে বাইরে যান, মুখ হাত ধুয়ে আসুন, ভালো করে মুখ ধুয়ে আসুন, কিন্তু মসজিদে এসে ঘুমাবেন না, খুতবা মন দিয়ে শুনুন। তাহলে আমাদের সৎ কাজের আদেশ করতে হবে। আজ আমরা কেউ খারাপ কাজ করছে, একজনকে আমরা মসজিদের সেক্রেটারি রেখেছি, মসজিদের প্রেসিডেন্ট রেখেছি, ক্যাশিয়ার রেখেছি, তারা খারাপ কাজে লিপ্ত আছে, তাদের গায়ের জোর বেশি আছে, তাদের দল ক্ষমতা বেশি, তারা সম্মানীয় লোক, তারা খারাপ কাজ করছে। দেখেন যে মসজিদে সেক্রেটারি আছে, হয়তো বাড়ি গিয়ে খারাপ কাজে লিপ্ত আছে, সে তো আরও অন্য অন্য বিভিন্ন পাপের কাজে লিপ্ত আছে, তাকে আমরা বলছি না। হয়তো একটা লোকের অনেক ক্ষমতা, তাকে আমরা বলছি না তো ভাই তুমি ভালো কাজ করো, নমাজ পড়ো, শ্রোতাতে করো, মন্দ কাজ যেটা খারাপ কাজ করছে সেগুলো থেকে নিষেধ থাকো। আজ আমরা বাইরে বিভিন্ন সমাজে বলে বেড়াচ্ছি, এই মসজিদের সেক্রেটারি চোর, ইনি টাকা খেয়ে নিচ্ছেন, এই ক্যাশিয়ার এই টাকা লুকিয়ে দিচ্ছে, বিভিন্ন প্রকারে আমরা সমালোচনা করছি, কিন্তু আমরা তাদের সামনে থেকে বলি না। আর যদি আমরা এও আলোচনা করছি যে একে বলে কোনো লাভ নেই, ফালতু, একে বলে কোনো লাভ নেই। তার কারণ হচ্ছে যে ইনি এ দোল ক্ষমতা বেশি, কিন্তু একে বলে লাভ নেই, আর আপনি বাইরে তার গীবত করছেন, সমালোচনা করছেন, এটা একটা ভয়ানক পাপ। যে যা পাপ করবে আপনি তাকে বলতে হবে যে তোমার এটা কাজ ভুল হলো, এটাই করতে হবে, এটা ছাড়তে হবে, বলতে হবে তাকে। তাকে বলে কোনো লাভ হবে না, এ কথাটা বলা ঠিক নয়। তার কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুখারীর হাদিস, বলছেন যে মন্দকে প্রতিহিত করো, খারাপ কাজকে রুখে দাও হাতের দ্বারা, হাত দিয়ে। অর্থাৎ আপনার যদি ক্ষমতা থাকে যে একটি লোক ক্যারাম বোর্ড খেলছে, আপনি তাকে হাত দিয়ে রুখুন।
কেউ লুডো খেলছে, আপনি তাকে হাত দিয়ে, যদি আপনার ক্ষমতা থাকে তা আপনি হাত দিয়ে রুখতে পারবেন, তাহলে আপনি তাকে হাত দিয়ে রুখুন। মদ খেয়ে বেড়াচ্ছে রাস্তাঘাটে, মাতাল হয়ে যেই সেই বকছে, সমাজকে ধ্বংস করছে, আপনার যদি হাতে ক্ষমতা থাকে যে আপনি রুখে দিবেন সেই মদখোর, যে জেনা করছে, ব্যভিচার, বিভিন্ন যারা পাপের কাজ করছে, আপনি যদি হাত দিয়ে রুখার ক্ষমতা থাকে, আপনি তাকে হাত দিয়ে রুখুন। এটা আল্লাহ নবী বলছেন, হাত দিয়ে রুখুন, আপনার ক্ষমতা আছে, আপনি হাত দিয়ে রুখে দিন। অবশ্যই আমরা ভারতবর্ষে বাস করছি, বিভিন্ন আইন কানুন আছে, সেটা আলাদা দিক। যদি আপনি পারেন, আপনার যদি ক্ষমতা থাকে হাত দিয়ে রুখার, তাহলে আপনাকে রুখতে হবে। আর যদি তা না পারেন, যদি আপনি হাত দিয়ে রুখতে না পারেন, তাহলে আপনাকে মুখের দ্বারাতে বলতে হবে, মুখ কথা বলতে হবে যে ভাই কি দাদা কি কাকা, আপনারা এই কাজটা করিয়েন না, এটা খারাপ কাজ, এটা থেকে বিরত আসো। আপনি কাউকে ঝগড়া করতে দেখলেন, মারামারি করছে, কেউ হাসো নিয়ে ছুটে চলে যাচ্ছে, আপনি তাকে নিষেধ করেন, তাকে বলুন, তাকে বলতে হবে। আর আপনার যদি দেখা যাচ্ছে যে মুখের দ্বারাতে বললে আমার উপর আক্রমণ হবে, আমার দ্বারাতে মুখ দিয়ে বলা সম্ভব নয়, তাহলে ওই লোকটিকে অন্তর থেকে ঘৃণা করতে হবে, ওই কাজটাকে অন্তর থেকে ঘৃণা করতে হবে এবং তাকে অন্তর থেকে ঘৃণা করতে হবে। আর অন্তর থেকে ঘৃণা করা এটি একদম দুর্বল ইমান। দুর্বল ইমানের পরিচয় অন্তর থেকে ঘৃণা করা। যে অন্তর থেকেও ঘৃণা করে না, এই যে যা পারছে করুক, আমার দেখার বিষয় নেই, আমি এগুলো বলতে যাও না, আমার এগুলো দরকারও নাই, কোনো প্রয়োজন নেই। আপনি তাকে অন্তর থেকেও ঘৃণা করছেন না, কোনো কিছুই করছেন না, তাহলে আপনার ভিতরে ইমান নাই, আপনি ইমান হারিয়ে ফেলেছেন। কারণ তাকে অন্তর থেকে ঘৃণা করতে হবে। যার ভিতরে এটাও থাকবে না, জেনে নিতে হবে তার ইমান দুর্বল, তার ভিতরে ইমান নাই, একদম ইমান নাই। সম্মানিত উপস্থিতি মসজিদের মুসল্লিগণ, এবার এখন ধরলেন যে কুমরিয়া বা চাঁদমুনি, ইসলামপুর আর কোনো গ্রামে পাপের কাজ ভরপুর হয়ে গেছে। যদি পাপের কাজ ভরপুর হয়ে গেছে আর আপনি নিষেধ না করেন, তাহলে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা উদাহরণ দিচ্ছেন। কি উদাহরণ? ধরলেন একটি নৌকা আছে, নৌকাতে মানুষ ওঠার জন্য লটারি করেছে, কেউ একতলাতে উঠবে, কেউ দোতলাতে উঠবে, এভাবে লটারি কেটেছে। লটারি কাটলো, লটারি কেটে নৌকাতে উঠবে। এইবার নৌকাতে ওঠার পর যারা ওপর তালাতে আছে তাদের ওখানে কিন্তু জলের ব্যবস্থা আছে, মানে জলে যে বিভিন্ন দিক দিয়ে তাদের অসুবিধা হচ্ছে। যখন অসুবিধা হলো তখন ওপরকার লোকেরা জল দিবে না, জল দিতে নিষেধ করে দিল। আর নিচের লোককে, নিচেতে যারা ছিল তাদেরকে জল দিবে না।
এইবার নিচেরা তো জল তো লাগবেই, এরা কি করবে, জলের তো প্রয়োজন। তখন একটা কুড়াল নিল, কুড়াল নিয়ে সে কী করলো, তারা নিচেকার লোক আপনার মানে এরকম নৌকাকে ফুটা করবে, নৌকাকে ফুটা করবে, একদম কুড়াল নিয়ে নেছে, মারতে যাবে, মানে মারবে। আর ওই সময় আর একটি লোক তার হাত ধরে বাধা দিয়ে দিল। তার কারণ যদি আমরা তাকে বাধা, সে যদি তাকে বাধা না দিত, তাহলে যেই লোকটি যদি বাধা না দিত, আর যে মারছে সেও মরত, আর যে বাধা দিল সেও মরত। যদি বাধা না দিত তাহলে যে বাধা দিল সে বেঁচে গেল, আর যে মারছিল সেও বেঁচে গেল, দুজনে বাঁচল। এই জন্য সে এই ক্ষেত্রে কী করতে হবে? আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, যদি কোনো জায়গাতে পাপ কাজে লিপ্ত হয়, যদি মদখোর বেড়ে যায়, জেনা ব্যভিচার যদি বেড়ে যায়, বিভিন্ন পাপের কাজ যদি সেখানে হতে থাকে, আর যদি তাদের বা কোনো লোকের যদি রুখে দেওয়ার ক্ষমতা থাকে, আর যদি রুখে না দেয়, তাহলে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি তারা রুখে না দেয়, যদি তারা রুখে দেওয়ার ক্ষমতা থাকে আর যদি রুখে না দেয়, তাহলে আল্লাহ তাআলার অবশ্যই গজব চলে আসবে মরণের আগে। আর তাদেরকে যারা কিনা আপনার কি বলছে বাধা দেয়নি, তাদেরকেও আপনার পাপে গ্রাস করবে। অর্থাৎ একাই তারা বাঁচবে না, সবাইকে পাপে গ্রাস করবে। যদি 50 জন লোক থাকে, তাহলে গ্রামে 50টা লোককে পাপে গ্রাস করবে, গজবে গ্রাস করবে, গজব পাঠাবে এই দুনিয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা, এবং ওই গজবে সকলকে গ্রাস করে নেবে যদি রুখে দেওয়ার ক্ষমতা থাকে তো। আজ না দেয়, রুখে দেয়। একটি লোক আপনার সমাজে পাপ কাজ হচ্ছে, আপনি রুখে দিচ্ছেন না, আল্লাহ তাবারক ওয়া তাআলা মৃত্যুর আগে একদম সেখানে গজব পাঠিয়ে দেবেন। এইবার গজব চলে এসছে, ভূমিকম্প হয়ে গেল, আপনার কিনা বন্যা হয়ে গেল, বিভিন্ন বড় বড় গজব হয়ে যাচ্ছে, মহামারী দেখা দিচ্ছে। আর আপনি এই সময় যদি দোয়া করেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে, তাহলে ওই সময় আল্লাহ দোয়া কবুল করবেন না। তবে দোয়া কবুল করবেন না, আপনি দোয়া করছেন বাঁচার জন্য যে আমি বাঁচবো, এই জন্য দোয়া কবুল আল্লাহ তাবারক ওয়া তাআলা দোয়া করবে, আপনাকে কবুল করবে না, সেই সময়তে কবুল করবেন না। আবার আর এটা সৎ কাজের আদেশ দেওয়া আর অসৎ কাজের নিষেধ দেওয়া, এটা একটা সাফল্য। তারাই এরা হচ্ছে সফল কাম, মানে যারা সৎ কাজের আদেশ করছে এবং অসৎ কাজের নিষেধ করছে এরা সফল কাম। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়ালতাকুম মিনকুম ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, তোমাদের মধ্যে এমন একটা দল থাকা উচিত যারা সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে, আর এরাই হলো সফল কাম। তাহলে আমাদেরকে যদি সফলতা অর্জন করতে হয়, যদি আমাদেরকে ইহকাল পরকালের জন্য আমাদেরকে সফলতা অর্জন করতে হয়, তাহলে আমাদেরকে সৎ কাজের আদেশ করতে হবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে। আর কিছু লোক রয়েছে দেখবেন যে, ভাই চলো সলাত আদায় করি, দাড়ি ছেড়ে দাও, দাড়ি কাটিও না, চলো আমরা ভালো কাজ করি, কিন্তু অথচ সে গোপন গোপন পাপ, গোপনে গোপনে পাপ করছে। দেখেন, হয়তো সে সলাত আদায় করছে, তারপরে সে লোকের চুগলখড়ি করে বেড়াচ্ছে, গীবত করে বেড়াচ্ছে, অথচ সে আবার দোকানে বসে বলছে যে তুমি আব্দুল খালেকের গীবত কেন করছো? সে নয় এটা পাপ করেছে, তার দোষকে ঢেকে দাও, তার গীবত করিও না। আবার আড়ালে গিয়ে ওই আব্দুল খালেকেরই আবার গীবত করছে। এই রকম লোক আমাদের সমাজে আছে, যারা মানে ভালো কাজ করতে বলছে, খারাপ কাজকে নিষেধ করছে, সেই সমস্ত লোক আমাদের এই পৃথিবীতে আছে। সে সলাত আদায় করে নিল, যে জমির আল চাপতে লেগে গেল, জমির আলকে চেপে চেপে দাবিয়ে দাবিয়ে খাচ্ছে, সলাত আদায় করছে, আবার বাড়ি যেয়ে প্রতিবেশীর সাথে ঝগড়া লাগিয়ে দিল, প্রতিবেশীর সাথে বিশাল বড় ঝগড়া লাগিয়ে দিচ্ছে, তোমাকে আমি এই করতে দেবো না, ওই করতে দেবো না, গালিগালাজ বিভিন্ন প্রকারের করতে আছে। অথচ আবার সে বলছে যে প্রতিবেশীকে ভালোভাবে দেখতে হবে, প্রতিবেশীর হক আদায় করতে হবে, প্রতিবেশীকে যদি কষ্ট দেওয়া যায় তাহলে আমাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে, এইভাবে সে বলছে। আবার ওই আবার পড়োশির সঙ্গে বিবাদ করছে, পড়োশিকে বিভিন্ন প্রকারের কথাতে, আপনার জিভ দ্বারাতে, কথার মাধ্যমে, হাতের মাধ্যমে প্রতিবেশীকে কষ্ট দিচ্ছে। এইরকম লোক আমাদের সমাজে আছে। এদের পরিণতি কী হবে? এদের পরিণতি কী হবে? বুখারী হাদিসে বর্ণনা এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কিয়ামত হবে, যখন জাহান্নামের ভিতরে জাহান্নামীদেরকে নিক্ষেপ করা হবে, ওই সময়তে একটি লোককে দেখা যাবে তাদের জাহান্নামে আগুনে পোড়ার কারণে তাদের নাড়ি ভুঁড়ি বের হয়ে যাবে। আর যখন নাড়ি ভুঁড়ি বের হবে, নাড়ি ভুঁড়ি বের হওয়ার পর ওই লোকটি চাকার মতন ঘুরতে থাকবে, যেমন করে গাধা তার চাকাকে নিয়ে ঘুরতে থাকে। এইবার জাহান্নামে বাসীরা, জাহান্নামীরা ওই লোকটাকে বলবে, হে আব্দুল খালেক, আব্দুল মালেক, আব্দুল জব্বার, তোমার কেন এই অবস্থা? তুমি তো বলেছিলে মদ খাবে না, জুয়া খাবে না, জুয়া খেলবে না, পাঁচ ওয়াক্তের সলাত আদায় করবে, রমজান মাসের সিয়াম রাখবে, আপনার কিনা প্রতিবেশীর সাথে ভালো ভালো ব্যবহার করবে, লোকের আইলকে দাবিয়ে দাবিয়ে খাবে না। তুমি তো ভালো কাজের আদেশ করতে, তাহলে তোমার কেন আজকে অবস্থা? লোকটি বলবে, তোমরা জানো না, আমি ভালো কাজ করতে বলতাম ঠিকই, আমি তোমাদের সামনে বক্তৃতা রাখতাম, আমি তোমাদেরকে চায়ের দোকানে বসে বসে উপদেশ দিতাম, মসজিদে উপদেশ দিতাম, কিন্তু আমি নিজে কোনোদিন ভালো কাজ করতাম না। আমি গোপন গোপন পাপ কাজ করতাম, আমি গোপনে গোপনে জেনা করতাম, ব্যভিচার করতাম, আমি কিনা গোপনে লুকিয়ে লুকিয়ে বিড়ি সিগারেট তামাক খেয়ে নিতাম, আমরা বিভিন্ন কাজে লিপ্ত থাকতাম। অতএব তোমাদেরকে ভালো কাজ করতে বলতাম, কিন্তু আমি নিজে ভালো কাজ করতাম না, তার জন্য আজকে আমাদের এই অবস্থা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে গেলেন, কিছু লোকের দেখছেন জিভ দিয়ে আগুনের কাঁচি দিয়ে জিভকে কেটে নেওয়া হচ্ছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জিবরিল, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা আপনার উম্মতের বক্তা, তারা লোকে বক্তৃতা করে বেড়াতো, কিন্তু তারা নিজে ভালো কাজ করতো না। তাহলে আমাদেরকে শুধু সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করলে হবে না, আমাদেরকে ভালো করতেও হবে। আর আমি বলছি আর আমি নিজেই করি না, তার ভয়, তার পরিস্থিতি কিন্তু খুব ভয়াবহ হবে কিয়ামতের মাঠে। তাহলে চিন্তা করে দেখুন। সম্মানিত উপস্থিতি, আজকে জুমার দিন, সংক্ষিপ্ত সময়, টাইম হয়ে গেছে, জুম্মার খুতবা লম্বা করা ঠিক নয়। তো যাই হোক, অনেক কিছু বলার ছিল। আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন প্রত্যেক।